আজাজিল থেকে শয়তান হয়েছে কখন? যখন তার ভিতরে অহংকার তাকাব্বারি দেখা দিল। আল্লাহ বললেন উসজুদু লিল্লাহি আদম, উসজুদু, এই আমার সমস্ত মালাইকারা, আমি আল্লাহ বলছি তোমরা সেজদা করো আদামা, আমার আদমকে সেজদা করো, ইল্লা ইবলিস। কিন্তু ইবলিস করলো না, চুপ করে বসে রইল। আজাজিল চুপ করে বসে আছে। আল্লাহ বলছে সেজদা করলিনি কেন? সবাই করলো, ফেরেশতারা সেজদা করলো। আজাজিল যুক্তি দেখিয়েছিল বিদ্যায়, অহংকার তাকাব্বারি বলেছিলেন বিদ্বান হয়ে গিয়েছি, শুনে রেখে দেন। আজাজিল বলেছিল আল্লাহ ওই আদমকে কিসের তৈরি করা হয়েছে? ও তো মাটির তৈরি, আমি আজাজিল কিসের? আল্লাহ বললেন তুমি তো আঙ্গারের আগুনের। আজাজিল যুক্তি দেখালো আল্লাহ তাহলে এখানে মাটি মানে নিচে থাকবে, আগুন মানে উপরে যাবে, উপরে। আমি যদি উপরের জিনিস হই আমি কি করে মাটির কাছে মাথা নত করব? যুক্তি দেখাচ্ছে বলো। সমাজে কিছু এরকম ইবলিস নামীয় কিছু বেরিয়েছে, ওরা শুধু যুক্তি দেখায়। এ কথা বলছে না কেন? অন্যায় একটা কথা বলেছে, ঈমান চলে গেছে, কাফের হয়ে গেছে, তারপরেও যুক্তি দেখায়। আল্লাহওয়ালাদের আলামত ওটা না। ভুল হয়ে গেছে, হ্যাঁ ভাই হতে পারে, আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, আমি মানুষ, আমার তো ভুল হতেই পারে। আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ওগো আমার ফেরেশতারা, একে সুযোগ দেয়া হোক, এক কাজ করো, জান্নাতের ভিতরে একটা সুন্দর ঘর তৈরি করো, ওই ঘরটার সব দিকে উঁচু থাকবে, ওর দরওয়াজাটা থাকবে নিচু, ওর দরওয়াজা ছোট্ট একটা দরওয়াজা থাকবে, ওর ভিতরে আদমকে যে দাঁড়াতে বলো। আমি আল্লাহ তোমাকে তোমাদের বলছি, ওইভাবে ঘর নির্মাণ করলো, ফেরেশতারা ঘর নির্মাণ করলেন। আল্লাহ পাক আজাজিলকে ডেকে বললেন, ও আজাজিল একবার যাও, বেহেশতের ভিতরে একটা ঘর নির্মাণ করেছি, ঘরটা কেমন হয়েছে একবার দেখো। আজাজিল ঘরের সামনে যে চুপটি মেরে দাঁড়িয়ে রইলেন, চিন্তা করতে লাগলেন হঠাৎ কেন ঘর করা হলো, ঘরটা এত উঁচু হলো, তারপরে দরওয়াজাটা কেন ছোট করে দেয়া হলো, নিশ্চয়ই এর ভিতরে সেই আদম।
কথা বুঝতে পারছেন তো? ঘর এত উঁচু আর দরওয়াজাটা এত ছোট কেন? মাথা নিচু করে ঢুকতে হবে, তার মানে গন্ডগোলের ভেতরে সেই আদমকেই বসিয়ে রেখেছে বোধহয়। আল্লাহ বললেন, এ আদা, এ আমার আজাজিল, তুমি হঠাৎ করে দাঁড়িয়ে গেছো কেন? আল্লাহ দাঁড়িয়ে গিয়েছি, আমি একটু দেখছিলাম। সঙ্গে সঙ্গে তিনি প্রবেশ করছেন, আজাজিল প্রবেশ করছে, আগে মাথা না ঢুকিয়ে দিয়ে নিজের বিদ্যার বলে, নিজের বুদ্ধির বলে, ওখানে নিজের বিদ্যা বুদ্ধি জোর দেখিয়ে আগে পা প্রবেশ করিয়ে দিয়ে মাথাটাকে উল্টো দিক দিয়ে চিৎ করে যখন ঢুকলেন, আল্লাহ সহ্য করতে পারলেন না। আল্লাহ বললেন, ও আমার ফেরেশতারা, আবা ওয়াস্তাকবারানা মিনাল কাফিরিন, এ কাফের শয়তান হয়ে গিয়েছে, এ হলো পথভ্রষ্ট ইবলিস, একে চির জাহান্নামী ঘোষণা করলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। যে ফেরেশতারা প্রবেশ করলো, আজাজিল প্রবেশ করছে পুরো উল্টো। আর বিদ্যা রয়েছে না? সঙ্গে সঙ্গে আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইবলিস যা, তুই আমার অর্ডার, আমার পারমিশন, আমার হুকুমকে ভায়োলেশন করেছিস, আমার রহমত থেকে চিরতরে তুই বঞ্চিত হয়ে গেলি। ইবলিস বললেন, আর কি করব, আপনি যদি করেন। খুব কাঁদছে, কিন্তু আল্লাহ বলেন তো একবার বলে দিয়েছে করব না, ওখানে আর হ্যাঁ হবে না। ইবলিস ওই সময় বলেছিল, আল্লাহ যখন আপনার রহমত থেকে আমি বঞ্চিত হয়ে গিয়েছি, আমি আল্লাহ তোমার কাছ থেকে আমার কিছু আশা আছে। আমি যে ইবাদত বান্দিগি করেছি, পৃথিবীর জমিনের এমন কোনো জায়গা নাই যে জায়গায় আমি সিজদা করিনি। আল্লাহ আমার ইবাদতের যাজা প্রতিদান কি আমায় দেবেন না? আল্লাহ পাক বললেন, প্রতিদান অবশ্যই দেব, যে অবশ্যই কাজ করে তার পারিশ্রমিক দেওয়াটা এটা আমি আল্লাহ আমার নীতি। জোরে বলুন। তুই কাজ করেছিস, তোর পারিশ্রমিক পাবি, জাযা পাবি। বল আল্লাহ যা চাইব। হ্যাঁ, আমি তোর প্রতি খুশি ছিলাম তো।
যা তুই কি চাইবি চা বল। ও প্রথম দাবি চেয়ে নিলেন, আল্লাহ আমার হায়াত দিতে হবে। কি চেয়েছিল? হায়াত। আমার হায়াতটা দিতে হবে। কতটা? এই এখন থেকে কিয়ামত পর্যন্ত। এত হায়াতলে কি করবি হেরা? ওই আদম, এই আদমের জন্যই তো আজকে আমি ইবলিস। এই বনি আদমের সন্তান যত পৃথিবীর জমিনে আসবে, এদেরকে পথ ভ্রষ্ট করার জন্য আমাকে বেঁচে থাকা দরকার আছে। দেখেছেন কত বড় চ্যালেঞ্জ? এদেরকে জাহান্নামী করার জন্য আমার বেঁচে থাকার দরকার। আমি মনে করি ইবলিস আমার হায়াত দিতে হবে। যা তোর হায়াত দিয়ে দিলাম, আর কিছু? হ্যাঁ আছে। আল্লাহ আমি আজাজি, আমি চাই, আমি যেহেতু বিতাড়িত হয়ে গিয়েছি এই আদমের জন্য, আল্লাহ আমি আজাজিল চাই এই আদম সন্তানের দেহের নারী উপনারী ক্ষত্র নক্ষত্রে সমস্ত জায়গায় প্রবেশ যেন করতে পারি, আমার এই অনুমতি দেয়া হোক। আল্লাহ বললেন মেনে নিলাম, আর কিছু চাস? হ্যাঁ আল্লাহ, আমি আর একটা দাবি, আমার আমার আর একটা দাবি, এই আদম সন্তানকে আমি সহজে পথ ভ্রষ্ট করতে পারবো না, তখন আমার রূপ দরকার আছে, আমার আসল রূপ দেখলে ওরা চিনতে পেরে যাবে, তাই আমি আপনার কাছ থেকে চেয়ে নিচ্ছি বনি আদমের দেখতে যেমন ওই রকম ছেলের রূপের দরকার হলে ছেলে আমি রূপ ধারণ করব, মেয়ের রূপের প্রয়োজন হলে মেয়ের রূপ ধারণ করব, আবার পশু পাখির রূপ ধারণ করার দরকার হলে তাদের রূপ ধারণ করব। এ পাওয়ারটা আমায় দিতে হবে। আল্লাহ বললেন ওরে ইবলিস শোন, আমি সবার রূপ ধারণ করার তোর অনুমতি দিচ্ছি, রূপ ধারণ করতে পারবি, ইল্লা রাসূলা, আমার নবীর রূপ তুই ধারণ করতে পারবি না। একবার জোরে বলে। ইবলিস সবার রূপ ধারণ করতে পারে, শুধু আমার নবী ব্যতীত। আলোচনা এবার মেন জায়গায় চলে আসে। তাহলে হুজুর খেজুর ইঁদুর বাঁদরও সাজে ইবলিস। কথা বোঝাতে পারছি না? স্টেজে বসে ওয়াজ করতে করতে আপনার ভিতর থেকে ইবলিস মৌলানা রূপ সেজে আপনার ইমান নিয়ে চলে যাবে, বুঝতে পারবেন না। এ শুরু হয়ে গেছে তো, কথা বলছেন না কেন? শুরু হয়েছে না নিজরে বলে? মসজিদে নামাজ পড়াচ্ছে ইবলিস, মৌলানা ইমাম সাহেবের রূপ নিয়ে নামাজ পড়াচ্ছে।
খুতবা দেওয়ার আগে ভাষণ দিচ্ছে, আজাজিলকে বেঈমান কাফের বলা যাবে না, কারণ আজাজ আপনার ইয়াজিদকে ইয়াজিদকে কাফের বললে আপনার ঈমান চলে যাবে। ইয়াজিদ কাফের ছিল না, একজন সাহাবী ছিল। ইয়াজিদ ছিল একজন মুসলমান। ইয়াজিদ ইমাম হোসাইনকে হত্যা করেনি। তার মানে এমনভাবে কথা বলছে, এ মাওলানার বয়স খুব জোর হলে পঞ্চান্ন বছর বয়স, এ পুরো ডাইরেক্ট ইয়াজিদের সঙ্গে কথা বলে তারপর যেন এসছে। ইয়াজিদের সময় বেঁচে ছিল ইবলিস, ওই ইয়াজিদের কথাটা কনফিডেন্সিয়াল বলছে এই ইমাম সাহেব, তার মানে ভাবতে হবে এসে ইবলিসের রূপ। কথা বোঝাতে পারলুম না। ইমাম হুসাইন ইন্তেকাল শহীদ হয়ে গেছে, সাথী সঙ্গীরা চলে গেছে, সাহাবাই কেরামরা চলে গেছে, ইয়াজিদও চলে গেছে, বেঁচে আছে কে? জোরে বলেন। তাই ওর হয়ে কনফিডেন্সের সঙ্গে কথা যারা বলছে, ওই ইবলিস বেঁচে আছে, তার রূপটা এসে ইমামের রূপ নিয়ে এখন কথা বলছে আপনাদের সামনে। ধীর মস্তিষ্কে বোঝেন, মুসলিম সমাজ দুদুল্যমান অবস্থায় মাওলানা মলি সাহেব হয়ে জুব্বা পরে শিক্ষা প্রতিষ্ঠান দেখিয়ে মানুষকে ড্রাইভেট করা হচ্ছে, সমাজে সেশন তাসকিম তৈরি করা হচ্ছে, ভাগ তৈরি করছে মুসলমানদের ভিতরে। এ কাজ একমাত্র আজাজিলের ইবলিসের ছাড়া আর কারণ নয়। তাই সক্রিয়তার সঙ্গে, ইমানের সঙ্গে আপনি থাকবেন। ইমানের সঙ্গে আপনি থাকলে কি উপকার পাবে? ও নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, ইমানের সঙ্গে আপনি থাকলে একটা উপকার আপনি পেয়ে যাবেন। ইমানদারকে সহজে আর ইমানদারকে শয়তান জব্দ করতে পারেন না। শয়তান বলে একজন মুত্তাকিন ইমানদার সত্যি যদি ইমানের উপরে অবিচল থাকে, তাকে বেঈমান বানাতে পথ ভ্রষ্ট করতে গিয়ে আমার অনেক পরিশ্রম করতে হয়। আমি ইবলিস কোন জায়গায় জয়ী হয়ে আবার কোন জায়গায় পরাজয় বরণ করি। তবে আলেমদের ভিতরে যারা প্রকৃত আল্লাহওয়ালা ইমানদার আলেম আছে, এদেরকে আমি কোন রকম জব্দ করতে পারি না। বরঞ্চ এক শ্রেণীর আলেমদেরকে দেখলে আমি ইবলিসের ভয় লেগে যায়। আলেম কিন্তু দুই রকমের।
কোরআন হাদিস দিয়ে কথা বলবে, কোরআন হাদিসের বর্ণনা দেবে, কিন্তু তার টার্গেট থাকবে আলাদা। আর এক শ্রেণীর আলেম আছে, কোরআন হাদিসের জ্ঞান যতটুকু আল্লাহ দিয়েছে তার উপরে নিজেকে চালনা করে আর সমাজকে একটু একটু দেয়। এই আলেমটা হচ্ছে আল্লাহওয়ালা আলেম। এই রকম আলেম মাঝেরাইট পীর সাহেব, এই রকম আলেম সুফি আব্দুল জলিল সাহেব ভাঙড়ের জমিনে শুয়ে আছে, এই রকম আলেম বসিরহাট আল্লামা হিন্দ আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি, এই রকম আলেম শাহ সুফি হযরতে পীর দরগাপুরি রহমাতুল্লাহ আলাইহি, এই রকম আলেম পানিগোবরা হাফেজ সাহেব হুজুর, এই রকম আলেম শাহ সুফি হযরতে গোলাম রসুল চাঁদপুরি রহমাতুল্লাহ আলাইহি, এই রকম আলেম ছিলেন মুজাদ্দিদুজ্জামান পাঁচ হুজুর কেবলা। একবার জোরে বলুন। কোরআন হাদিস যতটুকু শিখেছে তাদের জীবনটা সেইভাবে চালনা করেছে এবং সমাজকে একটু একটু করে দাওয়াত দিতে দিতে আজকে গোটা বাংলাটাকে সুন্দর করে তৈরি করে ফেলেছে। একবার জোরে বলুন। আজকে সেই তৈরি করা সমাজ আমরা সব ভাগ করছি। এ কথা ঠিক না ভুল জোরে বলেন? দাদা হুজুরের রেখে যাবা, মাঝেরাইট হুজুরের রেখে যাবা, এই পরিশ্রমের জায়গাগুলোকে আজকে ভাগ করছে। কারা করছে? এক শ্রেণীর আলেম তো। এই কথা বলছেন না কেন? এই ভাগ বাটোয়ারা যারা করছে জানবেন এরা হলো সেই আলেম, সেই আলেম। এদের থেকে সাবধান। নিজেকে যারা ভালো বলে এরা ভালো নয়। আমি শাহনাজ কত বড়, আমি শাহনাজ কত বিদ্বান, আমি শাহনাজ কত আল্লাহওয়ালা, মাইকে ফাটিয়ে বলে লাভ নেই। মাইকে ফাটিয়ে বললে আল্লাহওয়ালা হওয়া যায় না। এইরকম বিজ্ঞাপন দিলে আল্লাহওয়ালা হওয়া যায় না। এইরকম আপনার মিডিয়ার সামনে প্রচার করলেই আল্লাহওয়ালা হওয়া যায় না। আল্লাহওয়ালা হয়েছিলেন মুজাদ্দিদুজ্জামান শাহ সুফি মাঝেরাইট পীর সাহেব হুজুর বসিয়ার আল্লাহ হুজুর। মিডিয়া ছাড়া আল্লাহওয়ালা হয়েছে। মিডিয়ায় তাদের দেখা যেত না, দেখা যায়নি। ঘরে বসেছে, ওই ঘরেতেই আল্লাহ পাক কবুল করে নিয়ে কিয়ামত পর্যন্ত তাদের কবর জিয়ারাতের ব্যবস্থা করে দিয়েছে। একবার জোরে বলুন, একবার জোরে বলবেন না? আমি কি কথাটা ঠিক বললাম না ভুল বললাম? দাদা পীরের কোন আলাউলা দেশে বলে আমার বাপের কবরটা জিয়ারাত করতে যাবে, বলেছে আপনাদের দিকে? কিন্তু আমাদের এখন বলা লাগে। কথা বুঝতে পারছেন না? শখ আছে পীর হওয়ার, আমল করব না পীর হব।
ভাইরা আমার, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানা সিনা মা ও বোনেরা, সৈয়দনা হযরত ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করেছিলেন, ও নানা ভাই, নানা ভাই, আপনি তো বিশ্বনবী, আপনি তো বিশ্বনবী, আপনি হলেন শ্রেষ্ঠ নবী, কিন্তু আমার কি মনে হয় জানেন? আমার মনে হয় আপনার থেকে আমি অনেক বড়, আপনার থেকে অনেক মর্যাদায় বড়, আপনার থেকে অনেক পাওয়ারে বড়, আপনার আব্বা আম্মা থেকে আমার আব্বা মা বড়। রাসূলুল্লাহ মুচকে হেসে বললেন, নানা ভাই, এটা কেমন করে হতে পারে? আমি যে আখিরি নবী, আল্লাহ প্রদত্ত রাসূল, তুমি কি করে বড় হলে? বলে, নানা ভাই, তাহলে আপনি যুক্তি দেখান, আপনি বলুন, আপনি তো আমার থেকে বলছেন বড় বিশ্বনবী, আপনি একবার আপনার বাপের থেকে একবার বলুন তো, আপনার বাপের পরিচয় দেন, আপনার নানার পরিচয় দেন, আপনার মায়ের পরিচয় দেন, তাদেরকে কেমন চেনে মানুষ? আল্লাহ নবী খামোশ খেয়ে গেলেন। ছোট্ট আমার কলিজা হযরত ইমাম হোসাইন এই প্রশ্ন করলেন, আল্লাহ নবী থেমে গেলেন। দেন নবীকে আবারও বললেন, নানা ভাই, একবার বলুন, আপনার নানা জানেন নাম কি? আপনার নানা জানেন নাম কি? আপনার আব্বা জানেন নাম কি? আপনার আম্মা জানেন নাম কি? আল্লাহ নবী চুপ করে আছে। আবার হযরত ইমাম হোসেন গায়ে রাসূলুল্লাহর মোবারক দিয়ে ধাক্কা মেরে বললেন, ও নানা ভাই, চুপ করে থাকবেন না, আপনি বলুন আপনার আব্বা জানের নাম কি? আল্লাহ নবী বললেন, নানা ভাই থাক না, না থাকলে হবে না, আজকে আপনি কি হারিয়ে দিয়েই তবে আমি প্রমাণ করব আমি ইমাম হাসান ইমাম হোসেন দুই ভাই গোলাম আপনার থেকে বড়।
একবার জোরে বলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ হয়ে গেছে, কিন্তু কিন্তু ইমাম হোসেন ছেড়ে দেওয়া পাত্র নয়। কোন এর গুঁতো মেরে মেরে বলছে, নানা ভাই বলেন আপনার আব্বার নাম কি? আল্লাহ রসুল মুচকি হেসে বললেন, আব্দুল্লাহ। ব্যাস হয়ে গেল, আপনার আব্বার নাম শেষ। এবার আপনি আমাকে জিজ্ঞাসা করুন আমার আব্বার নাম কি? করে বলো নানা ভাই, বলেন আপনার আব্বা জানেন নাম কি?
ও নানা ভাই, আমার আব্বা জানেন নাম সৈয়দু সৈয়দুল শাহাদা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ও নানা ভাই, আমার আব্বা জানেন নাম আসাদুল্লাহ গিলগালিব, হযরতে সৈয়দ হযরতে হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহু, আল্লাহ পাক আল্লাহ তাআলা যাকে যাকে ভালোবেসে আল্লাহ পাক লাকাব দিয়েছিলেন কাররামাল্লাহু ওয়াজহু, আপনার আব্বা জানকে কেউ চেনে না, আল্লাহ তাআলা গোটা বিশ্বের মানুষ কিয়ামত পর্যন্ত আমার আব্বাজানকে শেরে খোদা হিসাবে জানবে।
এবার বলেন, আপনার আব্বা বড় না আমার আব্বা বড়? আল্লাহ রসুল মুচকে এসে বললেন, ভাই আপনার আব্বাই বড়। তাহলে আপনি আব্বার দিক থেকে পিছিয়ে পড়লেন, বলেন হেরে গেছি। রসুলুল্লাহ মুচকে হেসে বললেন, না না ভাই আমি হেরে গেলাম। একবার জোরে বলুন।
আল্লাহ নবীকে আবার প্রশ্ন করলেন, ও নানা ভাই, এবার আপনি বলুন আপনার আম্মা জানের নাম কি? আল্লাহ নবী বললেন, আমার আম্মা জানের নাম আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বাস শেষ হয়ে গেল, আপনার আর আগে পিছনে কিছুই না। আর আমার আম্মা জানকে আপনি চেনেন? আমার আম্মা জান হলো সাইয়্যিদাতুন নিসা খাতুনে জান্নাত হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, জানাকে আল্লাহ দুনিয়ায় থাকা অবস্থায় জান্নাতি ঘোষণা করেছে। আমি ওই জান্নাতি মায়ের সন্তান ইমাম হোসাইন।
বলেন কার মা বড়?